রবিবাসরীয় সকালে দুর্গাপুর নগর নিগমের 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত দয়ানন্দ অ্যাভিনিউ মধ্যমাঞ্চল সর্বজনীন দুর্গাপুজো কমিটি সাড়ম্বরের সাথে তাদের দুর্গোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত করল। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ট্রাফিক গার্ডের অফিসার নন্দন দত্ত, পুজো কমিটির সভাপতি আশিস মৈত্র, ক্লাব সম্পাদক দিব্যেন্দু দত্ত এবং পুজো কমিটির সকল সদস্যরা। 2024-এ দুর্গোৎসবের আয়োজন করে ক্লাব সম্পাদক দিব্যেন্দু দত্ত জানান, এবার তাদের পুজো 64 বছরে পদার্পণ করল। এবারের থিম রাজস্থানের বিভিন্ন বৈচিত্র্যের ওপর সৃষ্টি সুখের উল্লাসে।
মধ্যমাঞ্চল সার্বজনীন পুজো কমিটি আজকে আমরা এই বছর আমরা 64 বছরে পদার্পণ করলাম। আজকে আমরা খুঁটি পুজো সারলাম আমাদের মধ্যমাঞ্চল সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে। এতদ অঞ্চলের সমস্ত মানুষ এবং অধিবাসীবৃন্দ উপস্থিত হয়েছেন এখানে। অত্যন্ত সাড়ম্বরে আমরা আজকে অনুষ্ঠানটি সম্পূর্ণ করলাম। আমাদের সঙ্গে আমাদের ক্লাব প্রেসিডেন্ট, আমাদের traffic OC mister Nandan Dutta উপস্থিত আছেন, আমাদের club president mister Ashis Maitra উপস্থিত আছেন, ক্লাব মেম্বাররা উপস্থিত আছেন, মহিলারা উপস্থিত আছেন। যেটা আমাদের একটা বিশাল একটা মহিলা বাহিনী আছেন যারা প্রত্যেকটি দিন আমাদের পুজোর সঙ্গে অসম্ভবভাবে সহযোগিতা করছেন। সত্যি কথা বলতে কি, এনাদের সহযোগিতা ছাড়া এত বড় পুজো আমরা সম্পূর্ণ ঠিকভাবে করতে পারতাম কিনা যথেষ্ট সন্দেহের প্রকাশ করে। সঙ্গে সঙ্গে এই বছর আমরা পুজো করতে চলেছি, গত বছর যেভাবে পুজো করেছি আরও সাড়ম্বরে আমরা পুজো করতে চলেছি আমরা।
এই পুজোর সাথে যুক্ত হয়ে পুজো কমিটির সভাপতি আশিস মৈত্র বলেন, সর্বজনীন পুজো হলেও একেবারে ঘরোয়া পুজোর আনন্দ পাওয়া যায় এখানে।
আমি অনেক বছরই এখানে এই অঞ্চলে আসার পর থেকে এই পুজোর সাথে প্রায় 20 বছর জড়িত আছি এবং মানে অঙ্গাঙ্গিকভাবে জড়িত আছি সবাই, এবং খুব আনন্দের পুজো। এটাতে সবাই মিলে আমরা পার্টিসিপেট করে খুব আনন্দ পাই, পরিবারের মতো, সেটাই ভালো লাগে।
আজকের খুঁটি পুজো উপলক্ষে মহিলাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল। খুঁটি পুজোয় অংশগ্রহণ করে মহিলারা কি জানালেন?
আমাদের তো গ্রুপটা প্রচুর, আর দাদাদের সঙ্গে আমরা যে সহযোগিতা করতে পারি এটার জন্য আমরা মানে অসংখ্য মানে ওদের উপরে ডিপেন্ডেন্ট আর কি।
4টে দিন পুজো, 4টে দিন রান্না বান্না বন্ধ,
প্রচুর মজা, প্রচুর মজা। আমি তো এখানে 18 বছর এসেছি, মানে আমি এখনও অবধি বাপের বাড়ি পা দিইনি, মানে এতটাই নিজের মতো পুজোটাকে নিজের ভাবি। এই পুজো ছাড়া মানে অপেক্ষা করি কবে আমাদের এই পুজোটা আসবে, এই পুজোটাতে আমরা আনন্দ করব।
ঘরে রান্নাঘরে তালা বন্ধ নাকি?
না না, একদম একদম, আমরা 4 দিন রান্নাঘরে যাইই না, ওই যেটুকু করার হলো করলাম, বাকি শাশুড়ি মা আছেন।
মানে এটা আমাদের নিজেদের বাড়ির পুজোর মতো।
বাড়ির পুজো, এটা আমাদের বাড়ির পুজো একদম।
অন্যদিকে খুঁটি পুজোয় আমন্ত্রণ পেয়ে দুর্গাপুরের সাব ট্রাফিক গার্ডের অফিসার নন্দন দত্ত জানান, এখানে একেবারে ঘরোয়া পরিবেশে ভালো পুজো হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীন দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে দর্শনার্থীদের ঠাকুর দেখার সুযোগ করে দিতে সব রকমের সহায়তা করা হবে।
সবাইকে ধন্যবাদ জানাই এবং এখানকার পূজা তো আগেও দেখেছি, খুব ভালো হয়, খুব ভিড় হয়। তো আমরা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে প্রশাসনিকভাবে, দুর্গাপুর সাব টিজির পক্ষ থেকে প্রশাসনিকভাবে যতটা হেল্প করার আমরা করব। আমরা এখানে ডিউটি দেবো, ডিউটি করব, যাতে দর্শক ঠিকঠাক পুজো দেখতে পাই এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাই, সে ব্যবস্থা আমরা করব।
সকাল থেকেই পুরোহিতের বৈদিক মন্ত্রের মধ্য দিয়ে ঢাকের বাদ্যিত্বে মহিলাদের শঙ্খ ও উলুধ্বনির মাধ্যমে মধ্যমাঞ্চল দুর্গোৎসব কমিটি তাদের ৬৪তম বর্ষে মণ্ডপ তৈরির সূচনায় খুঁটি পুজো সম্পন্ন করল। পুজোর কটা দিন এখানে সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের মনোরঞ্জনকারী সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও ১০০০-১২০০ লোকের ভোগ খাওয়ানোর ব্যবস্থাও করা হয়। Samarendra Das, LCW India, Durgapur. Barnali electrical দুর্গাপুরের বুকে বিশ্বস্ত এক লাইটিং ডেকোরেশন প্রতিষ্ঠান। আপনি কি বাড়িতে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী বা জন্মদিনের মতো কোনো অনুষ্ঠানের আয়োজন করবেন? কিংবা আপনি কি কোনো ক্লাবের সদস্য যেখানে দুর্গাপুজো, কালীপুজো বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন? আর বর্তমানে এইসব অনুষ্ঠানের জন্য অবশ্যই প্রয়োজন লাইটিং ডেকোরেশন। তাই হয়তো ভাবছেন কোন লাইটিং ডেকোরেটরের কাছে যাবেন, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতো এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি সমস্ত ধরনের লাইটিং সামগ্রী। সেই লাইট ডেকোরেটরের নাম বর্ণালী ইলেকট্রিক্যাল, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতন পছন্দের এবং আধুনিক প্রযুক্তির উন্নত মানের চোখ ধাঁধানো বিভিন্ন ধরনের লাইটিং ডেকোরেশন সামগ্রী। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন Barnali electrical, A zone, near Amrai মোড়, দুর্গাপুর 713204, অথবা যোগাযোগ করুন উজ্জ্বল মণ্ডল 9333294036 এই নম্বরে। এখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের লাইটিং সামগ্রী, সাউন্ড জেনারেটর এবং সাউন্ড সিস্টেম।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো?
এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।